আলি মাওলানা মুহাম্মদ। যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী, যাবে তারাই মদিনায়, মদিনাতে সালাম জানাই, মদিনাতে সালাম জানাই। ও গো নবী কমলিওয়ালা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ। হর দম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হর দম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ।
পাক
যাদের দিলে আছে দয়ার নবীজির নাম, যাদের দিলে আছে দয়াল নবীর নাম, নবী নবী যে জন করে। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যিনি এক অদ্বিতীয়, যেনার কোনো শরিক নেই, যিনি কুল শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনা লাল আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ গো বাপ, জয়নাল মুন্সি দিয়েছে 500 টাকা, আলী মোহাম্মদ দিয়েছে 500 টাকা। নারে তাকবীর। হ্যাঁ, বাদ বাকি যারা দিয়েছে আল্লাহ যেন তাদের দানকে কবুল করো, জোরে বলুন আল্লাহ মাবিন। আচ্ছা, যারা পেছনে বসে আছেন আপনাদের কাছে একটু অনুরোধ করব, একটু সামনে গেছেন না? ও বাবজিরা, একটা দিন জালসা শুনতে আমরা মরে আছি গো। আমার মা বোনদেরকে হলো, মা বোনেরা ওই পেছে না বসে একটু আগে আগে বসেন, একটু আগে আগে চলেছেন। এই যুবক ভাইরা যারা আছেন, পেছনে যারা বসেছেন একটু আগে আগে চলেছেন। আমার কমিটি ভাইরা কোথায় গেল? একটু আগে চলেছেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যে সমস্ত ভাইয়েরা পেছনে না বসে সামনে আগে আসুন। আমার মায়েদেরকে বলছি যে পেছনে না বসে একটু আগে আগে বসেন। এই মা খালারা একটু আগে আসেন নাকি, একটু আগে আসেন। ইনশাল্লাহ আজ আমার মা বোনদের সুন্দর ওয়াজ আলোচনা করব, একটু মন দিয়ে শুনতে হবে। তাই বলতেছে, মন যদি দিতে হয়।